এবং আমার কবরের মধ্যে কোনো আযাব আসেও নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে খুব ভালো একটা স্থানে রেখেছেন। এবার তোমার লিখিত আর কোনো প্রয়োজন নাই হাসান, তোমার লিখিত কাগজ তুমি ফেরত নাও। স্বপ্নের ঘরে সমন ওই লিখিত কাগজটা ফেরত দিল। এবার হাসান বসরি ঘুম থেকে জাগ্রত হইয়া গো তিনি চোখ যখন খুললেন, খোলার পরে দেখতেছেন হাসান বসরির হাতের মধ্যে ওই কবর থেকে দেওয়া কাগজটা তার হাতের মধ্যে পাওয়া গেছে। যেই কাগজটা তিনি লিখে দিয়েছিলেন, যেই কাগজটা লিখে দিয়েছিলেন ওই কাগজটা মাটির নিচে চলে গেছে। হাসান বসরির লিখিত কাগজটা সমন কবরের মধ্যে নিয়ে গেছে। কবরের মধ্যে নিয়ে যাওয়ার পরেও দেখা যায় স্বপ্নের ঘরে কাগজটা হাসান বসরিকে ফেরত দিয়েছে। এখন দেখা যায় বাস্তবিকই এই ফেরত কাগজটা হাসান বসরির হাতের মধ্যে দেখা যায়। হাসান বসরি তো এই কাগজ পাই অবাক, আরে এটা কি, যেই কাগজ আমি নিজের হাতে লিখে দিলাম এই কাগজ আবার পুনরায় আমার হাতে আসলো। ভাইয়ার আমার, আমার আল্লাহ চাইলে আসতে পারে কি পারে না? এটাই হলো আল্লাহর ওলিদের কারামত, এটাই হলো আল্লাহর বন্ধুদের কারামত। যদি আল্লাহ কাউকে বন্ধুরূপে গ্রহণ করে নেয়, আল্লাহ যাদেরকে অলিরূপে গ্রহণ করে, বন্ধুরূপে গ্রহণ করে, এদেরকে আমার আল্লাহ এলমে লাদুনির মাধ্যমে গোটা বিশ্ব ভ্রমণ করার ক্ষমতা দিয়ে দেয়। এই জন্য দেখবেন অনেক অলিগণের ওফাতের পরে তাদের কারামত আরো বেশি প্রকাশ পায়। এটা আমার নবী হাদিস শরীফে বলছেন যে যারা আল্লাহর বন্ধু হয়, আল্লাহর বন্ধু যারা হয়, এরা যখন ইন্তেকাল হয়, ইন্তেকালের পরে তাদের কারামতি শক্তি আরো 70 গুণ বাইরা যায়। আমাদের দেশের মধ্যে কিছু কিছু অজ্ঞ লোক আছে, মূর্খ লোক আছে, এরা ফিসাব ধরে পীর মুর্শিদ যদি মারা যায় পর্দা করে, দেখবেন এরা আরেক পীরের কাছে যায়, গিয়া কয় আমার ফিসাব তো নাই, তাই আমি কিচ্ছু পাইছি না, এখন আপনি আমার বয়াত করুন। আর আমরার দেশও পীরের অভাব নাই, ইতা মুরিদ বাড়াইবার লেগা, কিছু মুরিদ বাড়াইবার লেগা কয় আচ্ছা রে বাবা আয়ো আয়ো কইয়া দেখবেন এই সমস্ত লোক রে বায়াত করায়, আছে না? কয় আমার পীর মইরা গেছেন গা। আপনারা বলেন পীর মুর্শিদ কি মরে? আল্লাহর অলিগণ স্থান ত্যাগ করে স্থানান্তরিত হয়, অলিরা কখনো মরে না যদি আল্লাহর কোরআন সত্য হয়। কারণ সূরা বাকারাতে আল্লাহ বলেছেন ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেন যারা আমি আল্লাহর পথে শহীদ হয়ে যায়, যারা আমি আল্লাহর রাস্তায় নিজের জীবনটাকে কুরবান করে দেয়, আল্লাহ কয় হে জগৎবাসীরা তোমরা তাদেরকে মৃত বলিও না, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, এরা জীবিত, তোমরা তাদের সম্পর্কে জানো না, এই জন্য তোমরা তাদেরকে মৃত বলিও না। আল্লাহ কোরআনে বলছে তারা মরে না, জিন্দা। আর হে বেটা কয় আমার ফিসা মরে গেছি গা, হ্যাঁ এখন তো আমি তাই গেছে কুস্তা পাইছি না, এখন আপনি আমার বয়াত কয়টা কুস্তা দেন, কিতা দিতা বা?
ওই বাবে বুঝাই ইডো সাগর খোলা দিতা, কয় কুস্তা পাইছি না, আমারে কুস্তা দেন, কিতা দিতা বেড়া। শুনেন, আপনার পীর মুর্শিদ আপনি বয়াত গ্রহণ করার একদিন পরে যদি মারা যান, আপনি বয়াত গ্রহণ করার একদিন পরে যদি পীর মুর্শিদ পর্দা করেন, আপনি ভুলে যাবেন না যে আপনার পীর মুর্শিদ আপন কবরে গিয়েও আপনার জন্য ওনার রুহানি নজর আছে। কারণ আল্লাহর অলিরা কখনো মরে না, আল্লাহর অলিরা স্থান ত্যাগ করে, তারা ইহকাল ছেড়ে পরকালে চলে যায়, ইহলোক গমন করে পরলোক, তারা পরলোকে চলে যায়। কথা কোন ঠিক না বেঠিক? পরলোকে গিয়ে তারা আগমন করে। তো এই জন্য রসুল বলেছেন, আল্লাহর অলি যারা হয়, যারা আল্লাহর বন্ধু হয়, এরা ইন্তেকালের পরে তাদের কারামতি শক্তি আরো 70 গুণ বৃদ্ধি হয়। এই জন্য ভাইয়ের আমার, দেখবেন গ্রামের বাসায় একটা কথা কয় যে মরার এই জিতা রেসে কানে যায়, মরা রেসে কানে যায় না, ঠিক না বেঠিক? তো এই জন্য বাবা, আল্লাহর অলিদের সঙ্গে যারা এনকার করে, যারা মস্কারা করে, এদের জীবন বরবাদ হয়ে যাবে। কিন্তু আমরা বর্তমান সময়ে দেখতে পাই অনেক মানুষ না যাই না, না শুই না আল্লাহর অলিদেরকে নিয়ে তামাশা করে, গীবত করে, পরনিন্দা করে। একজন পীর মুর্শিদ যদি কারো বাড়িতে যায়, আলগা থেকে শাষ্টল বইয়া কয় দেখো বন্ডা দিতেছে, অথচ উনার সম্পর্কে তার কোনো ধারণাই নাই, এই ভদ্রলোক সম্পর্কে তার কোনো ধারণা নাই। ধারণা না রাইখা একজন আল্লাহর অলি যখন হেঁটে যায়, আল্লাহর অলি যখন হেঁটে যায়, দেখা যায় ওনার সম্পর্কে মস্কারা করতেছে, তামাশা করতেছে। কিন্তু শুনেন, কোন আল্লাহর অলি যদি কোনো এলাকা দিয়ে হেঁটে যায়, এটা আমালুস শরীয়তে ইমামে ইশকে মোহব্বত আলা হযরত লিখেছেন, কোন আল্লাহর অলি যদি কোনো এলাকা দিয়ে হাইটা যায়, ওই এলাকাটা আল্লাহর অলির কাছে কুরুক হয়ে যায়, জিম্মি হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যেমনি ভাবে দেখবেন অনেক সময় সরকারি মাল সরকারের আদালতে কুরুক হয়ে যায় না, জিম্মি করে ফেলে না। তা আল্লাহর অলিগণ যদি কোনো এলাকা দিয়ে হেঁটে যায়, পুরাটা এলাকা আল্লাহর অলির কাছে কুরুক হয়ে যায়। যদি কোনো ওই এলাকার কোনো মানুষ আল্লাহর অলির মুখে হাসি না ফুটায়, জান দিয়া হোক, মাল দিয়া হোক, অর্থ দিয়া হোক, তার আচরণ দিয়া হোক, যতক্ষণ আল্লাহর অলির মন খুশি না হবে ততক্ষণ পর্যন্ত এলাকা দায়মুক্ত হয় না।
সুবহানাল্লাহ,
অলি আল্লাহ কিন্তু সাধারণ জিনিস না। আর আল্লাহর অলি তো সবাই হতে পারে না, অলি হবে একমাত্র তারা আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা হবে ইমানদার, যারা তাকওয়াবান, এরা আল্লাহর অলি হয়, এরা আল্লাহর বন্ধু হয়। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমার যুবক ভাইদেরকে আমি বলবো, আমাদের এই দেশ কিন্তু অলি আল্লাহর দেশ, এই দেশ সুফিবাদী দেশ, এই দেশের মানুষ এখনো শান্তিপ্রিয় মানুষ, ঠিক কিনা বলেন? আমাদের মধ্যে এখনো আমাদের সমাজে আদব কায়দা আছে, বড়রা ছোটরা স্নেহ করে, ছোটরা বড়রা সম্মান করে, শ্রদ্ধা করে। আর এই শ্রদ্ধা ভক্তিটারে উঠাইবার জন্য একদল লোক এখন বাইরিছে, দেখবেন আইয়া কইব ফাউদিরে সালাম করতে পারে না, আসেনি যে কদম বসি করতে পারে না, কইতা না যাইস, কয় মাথা নুইয়া সালাম করলে সিঁড়ি কই যাব গা। আদার ব্যাপারে এসে জাহাজের খবর লইত, করে আদার ব্যাপারে জাহাজের খবর লয়। কদম বুসির বিরুদ্ধে এই কথা বলে যে মাথা নিয়ে সালাম করে যেত না, কয় না না মা বাপ রে করলি সারে ফিসাব রে কোনো লাগতো না, কয় মুখ দিয়ে সালাম দিলাম, আসেনি এমন। কিন্তু দেখেন সালাম এক জিনিস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু কাবলাল কালাম, অর্থাৎ মুসলমানরা যখন প্রথম সাক্ষাৎ করবে তখন সে সালাম বিনিময় করবে, সেটা ছোট হোক বড় হোক, যখন পরস্পর সাক্ষাৎ হয় তাদেরকে সালাম দিতে হয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে একটা নিয়ম। আর কদমবুসি হচ্ছে আরেকটা জিনিস। কদমবুসি সালাম না, কদমবুসি হলো মুরব্বীদের প্রতি ছোটদের আদব। কদমবুসিটা কি আদব? সালামই একটা আর কদমবুসি একটা। সালাম হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাত দিয়ে উঁচু করে হাতরে সম্বোধন করে সালাম দিবেন। আর কদমবুসি হলো পায়ের মধ্যে ঠোঁট দিয়ে চুমা দেওয়া, এটারে বলা হয় কদমবুসি। কিন্তু আমরা ফেতনা না হওয়ার জন্য, বিশৃঙ্খলা না হওয়ার জন্য মুরব্বীদের পায়ে হাত রেখে আমরা চুম্বন খাই, মা বাবার পায়ে, উস্তাদের পায়ে, পীর মুর্শিদের কদমে আমরা হাত ছুঁয়ে না একটু কদমবুসি করি, পায়ে ঠোঁটে চুম্বন দেই, পায়ে ছুঁয়ে মুখে চুম্বন দেই, এটারে কদমবুসি বলে, যাতে করে কেউ ফেতনা না করে যে আমরা সিজদা করতেছি। কিন্তু ভাইয়ার আমার, একটা জীবিত সুন্নতকে মুর্দা করার জন্য কিছু লোক উপচে পড়ে লেগে রাখছে, যাতে আমাদের কাছ থেকে আদব কায়দারা উঠা জায়গা। কারণ ইহুদি খ্রিস্টানরা কিন্তু এই আদব তাদের মধ্যে নাই। এরা দেখবেন কেডা বাপ, কেডা দাদা, কেডা নানা, দেখবেন এই এরা আপনার হাই সালাম তো দেয় না, এরা হাই কইয়া দেখবেন এ খের ফুত খের বাতি যা, এই একটা একটা বুড়ি আঙ্গুল দেখায়, ঠিক না বেঠিক? আর নাইলে দেখবেন এমনি হাত দিয়ে একটা ডেক্কা মারে, হাই ডেড, কথা কোন ঠিক না বেঠিক? হাই ফ্রেন্ড, এরা সকল বন্ধু বানাইলাই, দাদারও বানায়, বাপরও বানায়, মারও বানায়, সকল হ্যাঁ হাই ফ্রেন্ড বা হাই ডেড, হাই মাম কয়ে দেখবেন আধ একটা ডেক্কা মারে, কথা কোন ঠিক না বেঠিক? এরার মধ্যে কোনো আদব কায়দা নাই। এরা একসাথে বইয়া দেখবেন আপেন ফিন্দা বাপ পুতে একসাথে চলে, ইহুদি খ্রিস্টানরা, ঠিক না বেঠিক? কিন্তু আমরার দেশে এখনো ছোটরা মুরব্বীদের সামনে আদব রেখা চলে। আর ওই আদবটারে উঠাইবার লাগিয়া কয় যায় বড়রা সালাম করলে বলে শিরিক হয়ে জায়গা। ওই ইহুদি খ্রিস্টানের কালচার আমরার দেশে আনবার লেগিয়া এই কদম বুসিরে উঠাইবার জন্য এক জাতীয় লোক দেখবেন ইটা আপনার একটু বেশি মুসাফিরটা দেখাইয়া, বেশি একবার গুমটা গামটা দিয়া ইমোশনাল হিট মাইরা আমরারে বুঝায় যে না ফাউদিরা সালাম করলে এটা মহাভারত নষ্ট জায়গা। কিন্তু এটা মুরব্বীদের প্রতি ছোটদের আদব। আর এই আদবটা যেই পরিবারের মধ্যে থাকে এই পরিবারে কোনোদিন ঝগড়াঝাটি হয় না। যেই পরিবারের মাঝে আদব কায়দা থাকে, মানখান্তি থাকে, এই পরিবার কোনোদিন ধ্বংস হয় না, এই পরিবারের মানুষ কোনোদিন নষ্ট হয় না। কথা কোন ঠিক না বেঠিক?
এই জন্য ভাইয়ের আমার, আল্লাহর ওলিদের কাছে গেলে এই শিক্ষাগুলো পাইবেন। আল্লাহর বন্ধুদের কাছে গেলে, ওলি আল্লাহদের কাছে গেলে এই শিক্ষা পাওয়া যায় যে বড়দেরকে কিভাবে সম্মান দিতে হয়, বড়রা ছোটদেরকে কিভাবে স্নেহ করতে হয়, তাজিম করতে হয়, এটাই আল্লাহর ওলিদের কাছে গেলে শিক্ষা পাওয়া যায়। তো আমাদের দেশের মধ্যে কিছু কিছু লোক আছে, এরা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ওলি আল্লাহর নামটা শুনলে এদের শরীরের মাঝে আগুন জ্বলে উঠে। এদের কাছ থেকে সবসময় দূরে থাকবেন, কেয়ারফুল থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমি সহ আমাদের সবাই যেন হেফাজত করে, আমিন কন। জিকির করতেন একটু মনে চায়? হ্যাঁ, তালে না বেতালে? আমরা করি তালে, আর কিছু কিছু বেতাইলে আছে, এইটা বেতালে মাইরো দেখা যায় টিকটক বানাই কয় মুরাদ সাহেব নাস্তা শুন, তাই হিসাবে নাস্তা শুন। তাই আল্লাহর হস্তে আদবের সহিত জিকির করবেন, যদি করেন তাইলে একটু সময় করব। ভাইয়ার আমার রাতও বেশি হয়ে যাচ্ছে, এখন লম্বা রাত, এবং আমার ওয়াকিব খান এত সুন্দর একটা পরিবেশ প্রতি বছর তার যুবকদেরকে নিয়ে, তার পাড়া মহল্লাবাসীকে নিয়ে এত সুন্দর একটা পরিবেশ করে, আমার দেখে অনেক ভালো লাগে। এবং এই এলাকাটা আসলে একটা মাহফিলের জন্য একটা উত্তম জায়গা, সুন্দর একটা জায়গা। আল্লাহ যেন এই প্রতি বছর এই মাহফিলটাকে এই ময়দানে কায়েম এবং দায়েম রাখে। এবং তাদের কমিটির সদস্যদের এখানে নামও আমাকে লেখা দিছে, মোহাম্মদ তাজুল খান, তারপরে আনফর মিয়া, ওয়াকিব খান, রিপন খান, বাচ্চু মিয়া, শাহ আলম মিয়া, সোহাগ মিয়া, আজিজুল খান, সিরাজুল খান, তারপরে আলামিন মিয়া, রাজন মিয়া, উজ্জ্বল মিয়া, আব্দুল নূর মিয়া, জালাল মস্তান, আরে দেখুন মস্তান রি, জালাল মস্তান নাম ওই, আচ্ছা আচ্ছা, নুরুল আমিন খান, হৃদয় খান, বাবুল মিয়া, সাহেব আলী মিয়া, ওয়াহিদ খান। তো তারা এই যুবকগুলা মিলে মাহফিল কমিটির সদস্য, তারা প্রতি বছর এই মাহফিলটা করে। আল্লাহ যেন প্রতি বছর তারা এই মাহফিলটা করতে পারে, এই তৌফিক যেন আল্লাহ এদেরকে দান করে। সবাই আমিন কোন, আরো জোরে কোন আমিন। তো বাবাজিরা আমার, আমরা নবীজিকে একটু সালাম দিয়ে একটা জিকিরের তালিম দেব, আরো কিছু কথা বলে মোনাজাত করব। তাবারুক রেডি হইতাছে, ইনশাআল্লাহ তাবারুক নিয়ে আমরা আপন আপন বাড়িতে যাব। আল্লাহ যেন শেষ মোনাজাত পর্যন্ত আমাদেরকে এখানে বসার তৌফিক দান করে, সবাই বলি আমিন। ফেরেশতোं के सलामी देने वाले फौज पड़ती थी सैयदा हजरत माँ आमिना सुनते थी। নবীজি নবীজি আমার, আপনি যে দয়ার পারাপার, আমরা যে সবাই গুনাহগার, সুপারিশ চাহি আপনার কঠিন হাসরের ময়দান।
ইয়া নবী
সালাম আলাইকা
আয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
দরদি
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, নবীজি, নবীজি আমার সাগরে ঢেউয়ের কোন যদিও আল্লাহর ফরমান, তবু তা আপনার নামের শান, এ নবী আপনার গুণগান ইয়া নবী।
আলাইকা
ইয়া রাসূল
সালাম আলাইকা ইয়া হাবিব
ইয়া হাবিব সালাম আলাইকা,
আলাইকা।
সালামুল্লাহ আলে নবী আসহাব নবী শুহাদায়ে কিরাম, গুল বাগি রিসালাত পেলা কো সালাম মুস্তাফা রহমত পেলা কো সালাম, শমএ বজমে হিদায়ত পেলা
को
গৌসে আজম ইমামত কা ওয়ান্নো কা জলওয়ায়ে শানে কুদরত পেলা কো সালাম মুস্তফা জানে রহমত পেলা हम शम्ए बज़्मे हिदायत पेला संजरी अजमेरी ख्वाजा गरीब नवाज सुल्तान बांग्ला बाबा शाह जलाल सुल्तान औलिया बाबा शाह परान मुश्किल कुशा हाजत रवा 360 औलिया उनकी बेहद करामत पेला हम मुस्तफा जाने रहमत पेला को सलाम शम्ए बज़्मे हिदायत पे अस्सलाम मीम हाओ मीम दाल अस्सलाम बेनज़ीर बेमिसाल या इलाही सदक़ाए क़ियाम रसूल ये सलामी आज़िज़ाना आशिकाना हम गुलामाना हो कबूल। मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद लाखों सलाम, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद बेहद सलाम। ला इलाहा।